সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হত্যা চেষ্টা মামলা, 2 দিনের রিমান্ডে পলক। গোপন কারাগারে শিশুদেরও বন্দী রাখতেন হাসিনা, দেওয়া হতো না মায়ের দুধ। অতি বিপ্লবী চিন্তাভাবনা নিয়ে সমাজে অস্থিরতা সৃষ্টি কাম্য নয়, মন্তব্য মির্জা ফখরুলের। আর কোনো প্রহসনের নির্বাচন হতে দেব না, যা বললেন জামায়াত আমির। ফরিদপুরে অভিযানে গিয়ে হামলায় ডিবির 3 সদস্য আহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। হত্যা চেষ্টা মামলা, 2 দিনের রিমান্ডে পলক। বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানীর মোহাম্মদপুর থানার হত্যা চেষ্টা মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। একই মামলায় সাবেক এমপি সাদেক খান এবং সাবেক কাউন্সিলর সলিমুল্লাহ সলুরও 2 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। বুধবার Dhaka metropolitan magistrate GM Farhan Ishtiaq তাদের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে আসামিদের কারাগার থেকে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্ত কর্মকর্তা তাদের 5 দিন করে রিমান্ড আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিলের পক্ষে শুনানি করেন। রাষ্ট্রপক্ষে মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে বিচারক তাদের 2 দিনের রিমান্ড মঞ্জুর করেন। গোপন কারাগারে শিশুদেরও বন্দী রাখতেন হাসিনা, দেওয়া হতো না মায়ের দুধ। ক্ষমতা টিকিয়ে রাখতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরোধীদের দমন পীড়নের সব ধরনের ব্যবস্থা করেছিলেন। এর মধ্যে সবচেয়ে কুখ্যাতি পেয়েছে তার তৈরি গোপন বন্দিশালা বা আয়নাঘর। সেখানে শিশুদেরও বন্দী রাখতেন হাসিনা, এমনকি তাদের বঞ্চিত করা হতো মায়ের দুধ পান থেকেও। মঙ্গলবার এক প্রতিবেদনে স্বৈরাচারী সরকারের গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ মানবাধিকার লঙ্ঘনের এমন ভয়াবহ তথ্য জানিয়েছে তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। প্রতিবেদনে বলা হয়েছে, কমপক্ষে অর্ধ ডজন শিশু তাদের মায়েদের সাথে অন্ধকার গোপন জেলে মাসের পর মাস কাটিয়েছে। যখন মায়েদের জিজ্ঞাসাবাদ করা হতো তখন শিশুদের অন্যত্র আটক রাখা হতো। এ সময় শিশুর বুক ফাটা কান্নাতেও দুধ খাওয়ানোর অনুমতি মিলত না। এছাড়া নির্যাতনের অন্যান্য উপায়ও ব্যবহার করত হাসিনার বাহিনী। টিআরটি ওয়ার্ল্ডের অনুসন্ধান বলছে, বাংলাদেশের গোপন আটক কেন্দ্রে বন্দী শত শত মানুষের মধ্যে বেশ কয়েকজন শিশুও ছিল। বর্তমান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে পরিচালিত জোরপূর্বক গুমের ঘটনাগুলোর তদন্তে এমন চিত্র প্রকাশ পেয়েছে। বাংলাদেশের জোরপূর্বক গুম সংক্রান্ত তদন্ত কমিশন মঙ্গলবার তাদের প্রাথমিক প্রতিবেদনে জানিয়েছে, কমপক্ষে অর্ধ ডজন শিশু তাদের মায়েদের সাথে ব্ল্যাক সাইট জেলে মাসের পর মাস কাটিয়েছে। জিজ্ঞাসাবাদের সময় শিশুদের দুধ খাওয়ানো থেকে বিরত রাখা সহ অন্যান্য উপায়ে নির্যাতন করা হতো। কমিশন বলেছে, তাদের কাছে এমন একাধিক যাচাইকৃত ঘটনা রয়েছে যেখানে নারীরা তাদের সন্তানদের সাথে নিখোঁজ হয়েছেন। সম্প্রতি 2023 সালেও কিছু ঘটনা ঘটেছে। অতি বিপ্লবী চিন্তাভাবনা নিয়ে সমাজে অস্থিরতা সৃষ্টি কাম্য নয়, মন্তব্য মির্জা ফখরুলের। অতি বিপ্লবী কোনো চিন্তাভাবনা নিয়ে সমাজে অস্থিরতা সৃষ্টি করা কারোর জন্য কাম্য নয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, হঠকারিতা করা যাবে না, চরম একটা অবস্থা সৃষ্টি করা কোনোভাবেই কাম্য হবে না। অনেকে রোমান্টিসিজম বলেন, এটার মানে শুধু প্রেম নয়, এটা বিপ্লবের প্রতি প্রেম। অর্থাৎ এই মুহূর্তে আমি সব পাল্টে দেব, এই মুহূর্তে আমি সব দখল করব, অন্যায় রোধ করব, এটা হয় না, আপনাকে ধাপে ধাপে করতে হবে। সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, আমাদের এখানে এখন যে অস্থিরতা চলছে, এই অবস্থার যদি নিয়ন্ত্রণ করতে চাই আমাদের ধৈর্য ধরে পা ফেলতে হবে, এমন কিছু আমরা করব না। নৈরাজ্য সৃষ্টি করা আরও বিপদ যেন আমরা ডেকে না আনি, এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। আর কোনো প্রহসনের নির্বাচন হতে দেব না, মন্তব্য জামায়াত আমিরের। দেশে আর কোনো প্রহসনের নির্বাচন হতে দেওয়া হবে না বলে জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার দুপুরে বরিশাল সদর উপজেলার চরমোনাই মাদ্রাসা ও পীরের দরবার পরিদর্শন শেষে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এ সময় তার সঙ্গে ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সংবাদ সম্মেলনে জামায়াত আমির বলেন, আমরা মূলত ইসলামী দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধতা দেখতে চাই। আমাদের ঐক্যবদ্ধ শক্তি দিয়ে আর কোনো প্রহসনের নির্বাচন হতে দেব না, তাই যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার শেষে নির্বাচন দিতে হবে। ফরিদপুরে অভিযানে গিয়ে হামলায় ডিবির ৩ সদস্য আহত। ফরিদপুরের মধুখালীতে জুয়ার আসর ও মাদক সংশ্লিষ্টতার খবর পেয়ে অভিযানে গিয়ে হামলার শিকার হয়েছে ফরিদপুর জেলা ডিবি পুলিশের কয়েকজন সদস্য। গতকাল মঙ্গলবার দিবাগত রাত ৮:৩০টার দিকে উপজেলার ডুমাইন বাজার এলাকায় এ ঘটনা ঘটে। আহত পুলিশ সদস্যদের মধ্যে ৩ জন ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, বাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। গুরুতর আহতরা হলেন ডিবি পুলিশের উপপরিদর্শক জব্বার হোসেন ও দেওয়ান মোহাম্মদ সবুর এবং উপসহকারী পরিদর্শক শফিকুল ইসলাম। খবর পেয়ে রাত ১২টার দিকে হাসপাতালে ছুটে আসেন জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক মোহাম্মদ তৌসিফ সরকার জানান, আহতদের মধ্যে জব্বারের মাথায় ৩টি আঘাতের চিহ্ন রয়েছে, অপর দুইজনকে পিটিয়ে জখম করা হয়েছে, তবে কারো গুরুতর আঘাত নেই, সকলেই আশঙ্কামুক্ত।
আওয়ামিলিগ শুধু বিচারের মুখোমুখি হতে পারবে, নির্বাচনে না, মন্তব্য নাগরিক কমিটির। জাতীয় নাগরিক কমিটির নেতারা বলেছেন, আগামী নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন, যার মধ্য দিয়ে মানুষকে সুন্দর একটি সংবিধান উপহার দেওয়া যাবে। একই সঙ্গে আওয়ামিলিগ শুধুমাত্র বিচারের মুখোমুখি হতে পারবে, নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। মঙ্গলবার সন্ধ্যায় জাতীয় নাগরিক কমিটির ঢাকা মহানগর উত্তর আয়োজিত থানা প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে কর্মীদের প্রশ্নোত্তর পর্বে সংগঠনের আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, বর্তমান সরকার মন্থর গতিতে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমাদের যে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা তার সঙ্গে বর্তমান সরকারের কার্যক্রম মিলছে না। আমরা আগামীর যে নির্বাচনের কথা বলছি সেরা হবে গণপরিষদ নির্বাচন, যার মধ্য দিয়ে মানুষকে সুন্দর একটি সংবিধান উপহার দেওয়া যাবে। এ সময় রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে চাপ দিচ্ছে এবং ব্যর্থ করার চেষ্টা করছে বলেও জানান নাসির উদ্দিন পাটোয়ারি। আওয়ামিলিগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা এমন প্রশ্নের উত্তরে জাতীয় নাগরিক কমিটির সদস্য আক্তার হোসেন বলেন, আওয়ামিলিগ শুধুমাত্র একটি জিনিসের মুখোমুখি হতে পারে, তা হলো বিচার। এছাড়া ভোটে আওয়ামী লীগকে জাতীয় নাগরিক কমিটি অংশগ্রহণ করতে দেবে না। পদ ছাড়লেন সার্জিস। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে সরে দাঁড়ালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। বুধবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দেন তিনি। ফেসবুকে সার্জিস আলম লেখেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই। এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে। খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন হচ্ছে না। যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন আপাতত হচ্ছে না। এর বিকল্প হিসাবে হিউম্যান সিরাম অ্যালবুমিন দেওয়া হচ্ছে, যাতে লিভারের ওপর চাপ না পড়ে। স্বাস্থ্য ঝুঁকির কথা চিন্তা করে মেডিকেল বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন মেডিকেল বোর্ডের একজন চিকিৎসক। এই অবস্থায় খালেদা জিয়াকে যুক্তরাষ্ট্রের জন হপকিন্স বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত আপাতত স্থগিত করা হয়েছে। লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা কিংস কলেজের একটি মেডিকেল টিম 23 জানুয়ারি পরীক্ষা করবে। শুক্রবার নাগাদ তিনি বাসায় ফিরতে পারেন। নাম প্রকাশ না করার শর্তে মঙ্গলবার খালেদা জিয়ার এক ব্যক্তিগত চিকিৎসক জানান, ম্যাডামের নতুন জটিলতা যেটা তৈরি হয়েছিল তার অনেকটা সমাধান হয়েছে। বলা যায় পরিস্থিতি উন্নতির দিকে, তবে ম্যাডামের সার্জারি হচ্ছে না। তার এই শারীরিক অবস্থা বিবেচনায় লিভার প্রতিস্থাপন করা যাচ্ছে না। এটা খুবই ঝুঁকিপূর্ণ কাজ। স্বাস্থ্যের অনেক দিক পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হয়েছে।
তিনি বলেন, ম্যাডামের শারীরিক অবস্থা এখন স্থিতিশীল হলেও তার অনেক জটিলতা রয়েছে, বয়সও এখানে বড় একটি ফ্যাক্টর। তবে শারীরিক সক্ষমতা যখন ভালো ছিল তখন বিদেশ নিয়ে আসতে পারলে একটা সুযোগ থাকত। অর্থাৎ এভারকেয়ার হাসপাতালে যখন চিকিৎসাধীন ছিলেন তখন মেডিকেল বোর্ড বারবার তাগাদা দিয়েছিলেন উন্নত চিকিৎসায় বিদেশে পাঠানোর জন্য, কিন্তু সেটি সম্ভব হয়নি। মেডিকেল বোর্ডের এই চিকিৎসক বলেন, লিভার প্রতিস্থাপনের বিকল্প হিসাবে হিউম্যান সিরাম অ্যালবুমিন দেওয়া হবে। এটি মানুষের রক্তের প্লাজমাতে সর্বাধিক প্রচুর প্রোটিন, এটি সিরাম প্রোটিনের প্রায় অর্ধেক গঠন করে। এটি লিভারে উৎপাদিত হয়। এটি দেওয়ার পর লিভারের উপর চাপ পড়বে না। মেডিকেল বোর্ড নতুন নতুন পরীক্ষা নিরীক্ষা করছে, রিপোর্ট অনুযায়ী চিকিৎসায় পরিবর্তন আনা হচ্ছে।